আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আমার প্রিয় বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করছি মহান আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ কী বার খেয়াল করেছেন? আজ বৃহস্পতিবার। আর মাত্র কয়েক ঘণ্টা পরেই আমাদের দুয়ারে কড়া নাড়ছে সপ্তাহের সবচেয়ে শ্রেষ্ঠ দিন, ইয়াউমুল জুমুয়া বা জুমার দিন। আমরা অনেকেই মনে করি জুমার দিন মানে তো শুধু পুরুষদের দিন, তারা পাঞ্জাবি পরবে, আতর মাখবে, মসজিদে যাবে। আর আমরা মহিলারা? আমাদের কাজ বুঝি শুধু ভালো ভালো রান্না করা আর মেহমানদারি করা। কিন্তু বিশ্বাস করুন বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনটিকে শুধু পুরুষদের জন্য ঈদ বানাননি, এই দিনের বরকত থেকে নারীদেরও বঞ্চিত করেননি। আপনি যদি ঘরের চার দেয়ালে থেকেও হানাফি মাযহাবের নিয়ম মেনে কিছু সুনির্দিষ্ট আমল করতে পারেন, তবে আপনার শুক্রবারও হতে পারে মদিনার আবহে ঘেরা এক টুকরো জান্নতি সময়। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে গল্পে গল্পে শেয়ার করব আগামীকাল শুক্রবারের জন্য আজ বৃহস্পতিবার রাত থেকে একজন নারী হিসেবে আপনি কিভাবে প্রস্তুতি নেবেন, সংসারের হাজারো কাজের ভিড়েও কিভাবে আমলগুলো করবেন। চলুন শুরু করি। রাসূলুল্লাহ বলেছেন, সূর্য উদিত হয়েছে এমন দিনগুলোর মধ্যে জুমার দিন হল শ্রেষ্ঠ দিন। সহিহ মুসলিম। এই দিনেই হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছে, এই দিনেই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং এই দিনেই কিয়ামত সংঘটিত হবে। বোন আমার, একটু ভেবে দেখুন তো, আল্লাহ তাআলা এই দিনটিকে কতটা মর্যাদা দিয়েছেন। পুরুষরা তো মসজিদে গিয়ে খুতবা শুনে সওয়াব পাচ্ছেন, কিন্তু আমরা যারা ঘরে থাকি, আল্লাহ কি আমাদের ফিরিয়ে দেবেন? একদমই না। হানাফি মাযহাব মতে এবং হাদিসের আলোকে একজন নারী যখন তার স্বামীকে জুমার নামাজের জন্য প্রস্তুত করে দেন, সন্তানকে গোসল করিয়ে পরিপাটি করে দেন এবং নিজে ঘরে বসে ইবাদত করেন, আল্লাহ তাআলা তাকেও অফুরন্ত সওয়াব দান করেন। এই দিনটি হল গুনাহ মাফের দিন, এই দিনটি হল দোয়া কবুলের দিন। তাই আসুন, এই শুক্রবারকে আমরা গতানুগতিক একটি ছুটির দিন হিসেবে না কাটিয়ে ইবাদতের দিন হিসেবে বরণ করি। আমাদের প্রস্তুতি কিন্তু শুক্রবার সকালে নয়, শুরু হবে আজ বৃহস্পতিবার মাগরিবের পর থেকেই। ইসলামী পরিভাষায় বৃহস্পতিবার দিবাগত রাতকেই জুমার রাত বলা হয়। বুজুর্গানে দিনরা এই রাতটিকে অত্যন্ত গুরুত্ব দিতেন। ১. পরিচ্ছন্নতা। আগামীকালের কাজের চাপ কমাতে আজ রাতেই আপনি আপনার এবং বাচ্চাদের জুমার কাপড়গুলো ধুয়ে বা ইস্ত্রি করে গুছিয়ে রাখতে পারেন। হানাফি ফিক্কা অনুযায়ী নখ কাটা, অবাঞ্ছিত লোম পরিষ্কার করা, এগুলো জুমার দিনের সুন্নাত। তবে আপনি যদি শুক্রবার সকালে সময় না পান, তবে বৃহস্পতিবার বিকেলেও এই কাজগুলো সেরে নিতে পারেন। এতে শুক্রবার সকালে আপনি ইবাদতের জন্য ফ্রেশ সময় পাবেন। ২. সূরা কাহাফ তেলাওয়াতের শুরু করা। আমরা জানি জুমার দিনে সূরা কাহাফ পড়ার ফজিলত অনেক। রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ পাঠ করবে, তার জন্য দুই জুমার মধ্যবর্তী সময়টা নূর বা আলো দিয়ে ভরিয়ে দেওয়া হবে। মুস্তাদরাকে হাকিম।
অনেক বোন অভিযোগ করেন, আপা, জুমার সকালে রান্নার চাপে সূরা কাহাফ পড়ার সময় পাই না। আপনাদের জন্য সহজ সমাধান হল, বৃহস্পতিবার মাগরিবের পর থেকেই সূরা কাহাফ পড়া শুরু করা যায়। আপনি চাইলে আজ রাতে অর্ধেক পড়ে রাখুন, বাকিটা কাল সকালে পড়ুন, অথবা আজ রাতেই শেষ করে ফেলুন। আল্লাহ সহজ করবেন ইনশাল্লাহ। 3, তাহাজ্জুদ। যদি সম্ভব হয় আজ রাতে একটু আগে ঘুমিয়ে শেষ তাহাজ্জুদের জন্য ওঠার চেষ্টা করুন। জুমার রাতের দোয়া আল্লাহ খুব পছন্দ করেন। এবার আসি শুক্রবার সকালের কথায়। ফজরের নামাজ দিয়ে আপনার দিন শুরু হোক। 1, গোসল করা ও সুগন্ধি ব্যবহার করা। হানাফি মাঝহাব মতে জুমার দিনে গোসল করা সুন্নাত। যদিও এই সুন্নাত মূলত যারা জুমার নামাজে শরিক হবে তাদের জন্য বেশি জোর দেওয়া হয়েছে, তবুও নারীরাও এই পবিত্র দিনে গোসল করে পরিষ্কার হলে সওয়াব পাবেন এবং ইবাদতে মন বসবে। গোসল করে পরিষ্কার পোশাক পরুন। নারীরা ঘরের ভেতরে হালকা সুগন্ধি ব্যবহার করতে পারেন, যাতে মন প্রফুল্ল থাকে। 2, বেশি বেশি দরুদ শরীফ পড়া। শুক্রবার হল দরুদ পড়ার বসন্তকাল। রাসূলুল্লাহ ইরশাদ করেছেন, তোমরা জুমার দিনে ও জুমার রাতে আমার উপর বেশি বেশি দরুদ পাঠ করো। সুনানে বায়হাকি। রান্না করছেন, ঘর ঝাড়ু দিচ্ছেন, বাচ্চার টিফিন বানাচ্ছেন, মুখে গুনগুন করে পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, অথবা ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হানাফি আলেমদের মতে জুমার দিন আসরের নামাজের আগ পর্যন্ত এই দরুদের আমল জারি রাখা উচিত। টার্গেট নিন, আজ অন্তত 100 বার বা 500 বার দরুদ পড়ব। 3, মিসওয়াক করা। দাঁত মাজা বা মিসওয়াক করা সুন্নাত, এটিও আমল করার চেষ্টা করবেন। এবার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাসালা নিয়ে কথা বলবো, যা নিয়ে আমাদের বোনদের মধ্যে অনেক বিভ্রান্তি কাজ করে। প্রশ্ন, মহিলাদের জন্য কি জুমার নামাজ ফরজ? উত্তর হল না। হানাফি মাযহাবসহ সমস্ত মাযহাবের ঐক্যমত হল মহিলাদের ওপর জুমার নামাজ ফরজ নয়। মহিলারা জুমার দিনে জোহরের নামাজ পড়বেন, অর্থাৎ আপনারা স্বাভাবিক দিনের মতোই 4 রাকাত জোহরের ফরজ নামাজ পড়বেন। একটি প্রচলিত ভুল ধারণা, আমাদের মা খালাদের মধ্যে একটা কথা প্রচলিত আছে যে মসজিদে জুমার খুতবা বা নামাজ শেষ না হওয়া পর্যন্ত মহিলারা জোহরের নামাজ পড়তে পারবেন না। বোন, এটি সম্পূর্ণ ভুল ধারণা। হানাফি ফিক্কা অনুযায়ী যখন জোহরের ওয়াক্ত শুরু হয়ে যায়, অর্থাৎ আজানের মাধ্যমে বা ওয়াক্ত হওয়ার মাধ্যমে, তখন থেকেই মহিলারা ঘরে জোহরের নামাজ আদায় করতে পারবেন। মসজিদের জামাত শেষ হওয়ার জন্য অপেক্ষা করা মহিলাদের জন্য জরুরি নয়। তবে হ্যাঁ, আউয়াল ওয়াক্তে বা ওয়াক্ত হওয়ার নিশ্চিত হওয়ার পর নামাজ পড়া উত্তম। তাই আপনি আপনার সুবিধা মতো ওয়াক্ত হলেই জোহরের নামাজ পড়ে নেবেন, অযথা দেরি করবেন না। দিনের সবচেয়ে দামি সময়টা নিয়ে এখন বলবো। শুক্রবার এমন একটি মুহূর্ত আছে যখন বান্দা যা দোয়া করে আল্লাহ তাই কবুল করেন। অধিকাংশ মুহাদ্দিস এবং হানাফি আলেমদের মতে এই সময়টি হল আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত সময়টা।
প্রিয় বোন, আমি জানি শুক্রবার বিকেলে মেহমান থাকে, নাস্তার আয়োজন থাকে, কিন্তু আমার অনুরোধ, আসরের নামাজটা পড়ে জায়নামাজ থেকে উঠবেন না, অথবা কাজের ফাঁকে ফাঁকেও এই সময়টা দোয়া করুন। যে স্বামী আপনাকে কষ্ট দিচ্ছে, যে সন্তান কথা শুনছে না, সংসারে যে অভাব অনটন, সব আল্লাহর কাছে এই সময় খুলে বলুন। ফাতেমা রাজিয়াল্লাহু আনহা এই সময়টিতে ঘরের সব কাজ রেখে দোয়ায় মগ্ন হতেন। আমরা কি পারি না অন্তত 10-15 মিনিট এই সময় আল্লাহর কাছে কাঁদতে? আমলের পাশাপাশি কিছু ভুল কাজ থেকেও আমাদের বেঁচে থাকতে হবে। ১. জুমার দিনকে কেন্দ্র করে বিশেষ কোনো বিদাত বা কুসংস্কার মানা যাবে না। যেমন অনেকে মনে করেন এদিনে বিশেষ কোনো খাবার খেতেই হবে, যা ধর্মে নেই। ২. জুমার খুতবা চলাকালীন যদি বাসায় টিভিতে বা মাইকে শোনা যায়, তখন চুপ থাকা ভালো, তবে মহিলাদের জন্য ঘরের কাজ করা নিষেধ নয়। ৩. শুধুমাত্র শুক্রবারকে নির্দিষ্ট করে রোজা রাখা, আগে বা পরে একদিন না মিলিয়ে মাকরুহ তানজিহি বা অপছন্দনীয়, তাই নফল রোজা রাখলে শনি বা বৃহস্পতিবার মিলিয়ে রাখবেন। প্রিয় বোনেরা, ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে গেল, কিন্তু কথাগুলো আপনার দুনিয়া ও আখিরাতের উপকারের জন্যই বলা। আজ বৃহস্পতিবার রাত থেকেই নিয়ত করুন, হে আল্লাহ, আগামীকালকের জুমার দিনটি আমি তোমার সন্তুষ্টির জন্য কাটাতে চাই, তুমি আমাকে তৌফিক দাও। আপনার সামান্য প্রচেষ্টাই আল্লাহ দেখবেন। সংসার সামলেও আপনি আল্লাহওয়ালা হতে পারেন, যদি আপনার প্রতিটি কাজের নিয়ত হয় আল্লাহকে খুশি করা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্য বোনদেরও জানার সুযোগ করে দিন। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। দেখা হবে আগামী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।